আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। এমআরটি লাইন সিক্স, যেটির বর্ধিত অংশ কমলাপুরের দিকে যাচ্ছে। সামনে এটি রেলওয়ের হেড অফিস, এটি টিটিপাড়া আন্ডারপাস। কমলাপুরে মেট্রো রেল স্টেশনের তৃতীয় তলার যে প্ল্যাটফর্ম, সেখানেও দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজ হয়েছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের বর্ধিত অংশের দৈর্ঘ্য এক দশমিক এক ছয় কিলোমিটার। সামনে এটি মতিঝিলের শাপলা চত্বর, এটি সামনে দিয়েই মেট্রো রেলটি কমলাপুরে যাবে। এদিকের অংশে দেখা যাচ্ছে পিলারের উপর সেগমেন্টগুলো বসে গেছে। বাম পাশে মেট্রো রেলের মতিঝিল স্টেশন আর ডান পাশটি চলে গেছে কমলাপুরে। মতিঝিল থেকে এ পর্যন্ত এখানে দেখা যাচ্ছে ষাটটি পিলারের উপর সেগমেন্টগুলো বসে গেছে। এখান থেকে সেগমেন্টগুলো বসে কমলাপুরের দিকে যাচ্ছে। সামনে এটি মতিঝিল স্টেশন। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত তিরিশটি পিলারের উপর সেগমেন্ট বসবে। এরপর রেল ট্র্যাক বসানোর কাজগুলো শুরু হবে। মতিঝিলের এখান থেকে সামনের অংশটি bangladesh সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে উত্তরার দিকে চলে গেছে। এই দিকটিতে যখন এসেছিলাম আশপাশটি কুয়াশা হয়েছিল। যত উপরের দিকে যাচ্ছি কুয়াশার পরিমাণও বেড়ে যাচ্ছিল। সামনে এটি সিটি সেন্টার, bangladesh এর একটি সুউচ্চ ভবন। শাপলা চত্বরের সামনের এই পর্যন্ত এই সেগমেন্টগুলো বসেছে। এখান থেকে সামনের অংশটি চলে গেছে কমলাপুরে। কমলাপুর পর্যন্ত এখানে সব পিলারের কাজগুলো হয়ে গেছে। সামনে এটি হচ্ছে মেট্রো রেলের কমলাপুর স্টেশন, বাম পাশে রেলওয়ে স্টেশন। এখানে উঠানামার জন্য যে সিঁড়ি হবে সেটি ডান পাশের এখানে, আর এই পাশটিতে দেখা যাচ্ছে তৃতীয় তলার জন্য কাজ চলছে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন bangla স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে bangla ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। জানা গেছে এখানে ট্রেনের প্ল্যাটফর্ম এবং সব পিলারের উপর সেগমেন্ট বসানোর কাজগুলো হয়ে গেলে সিভিল অংশের কাজগুলো শেষ হয়ে যাবে। এরপর সিস্টেম, টেকনিক্যাল, লিফট, এক্সলেটর, ট্রেনের দরজার সঙ্গে মিলিয়ে দরজা খোলার গেট, সিসিটিভি, রেলের যোগাযোগ সহ অন্যান্য টেকনিক্যাল কাজগুলো করা হবে। দ্বিতীয় তলার প্রায় পুরো অংশে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। সামনের অংশে তৃতীয় তলার যে প্ল্যাটফর্ম, সেখানেও ঢালাইয়ের কাজগুলো হয়েছে। মেট্রো রেলের এমআরটি লাইন ওয়ান, যেটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে শুরু হয়ে কমলাপুরের এখানে এসে শেষ হবে। তখন এই জায়গাটিতে M R T line one, M R T line six এবং বাম পাশের রেলওয়ে স্টেশন মিলে এখানে একটি রেলওয়ে হাবে পরিণত হবে। প্ল্যাটফর্মটি এখান থেকে শুরু হয়েছে, আর এই অংশটিতে দেখা যাচ্ছে উপরে ঢালাইয়ের কাজগুলো হয়েছে। জানা গেছে সবকিছু ঠিক থাকলে জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত সব পিলারের উপর সেগমেন্টগুলো বসার কথা রয়েছে। ডান পাশের এখানেই হবে আরেকটি উঠানামার সিঁড়ি। এখান থেকে সামনের অংশটি চলে গেছে মতিঝিলে।
সড়কের এই অংশটি চলে গেছে টিটিপাড়া আন্ডারপাসে, আর একটু সামনেই, আর এখান থেকে ডান পাশের অংশটি চলে গেছে মতিঝিলে। এখানে সব পিলারের কাজগুলো দেখা যাচ্ছে হয়ে গেছে। যানজটপূর্ণ এই ঢাকা নগরীতে মেট্রো রেল একটি গুরুত্বপূর্ণ বাহন হয়ে দাঁড়িয়েছে। পুরান ঢাকার জন্য মেট্রো রেলের যে পুনর্বিন্যাস হচ্ছে, যেটি এমআরটি লাইন টু, এই লাইনটি গাবতলী থেকে Mohammadpur, New Market, Dhaka Medical College, Gulistan, Motijheel হয়ে নারায়ণগঞ্জে যাবে। এই লাইনে গুলিস্তান থেকে একটি ব্রাঞ্চ লাইন সদরঘাটে যাবে, যে লাইন যুক্ত করবে গোলাপশাহ মাজার ও নয়াবাজার এলাকাকে। এতে করে পুরান ঢাকার সঙ্গে গাবতলী, uttara ও নারায়ণগঞ্জের একটি যোগাযোগ তৈরি হবে। সামনে এই জায়গাটি মতিঝিলের শাপলা চত্বর। এটি হচ্ছে কমলাপুরের টিটিপাড়া আন্ডারপাস। যানবাহনগুলো নিচে দিয়ে যাবে আর উপরের অংশ দিয়ে ট্রেন যাবে। স্বল্পগতির যানবাহনের জন্য দুপাশে সার্ভিস লেন রাখা রয়েছে। আন্ডারপাসটির নিচের অংশে বৃষ্টি হলে পানি জমবে, যার কারণে পূর্বাচলের মতো এখানে একটি পাম্প হাউস করা হচ্ছে। সামনে এই জায়গাটিতেই তৈরি হচ্ছে রেলওয়ের হেড অফিস। এটি হচ্ছে রেলওয়ে হেড অফিসের নতুন ভবন। এই ছিল আজকের ভিডিওটি। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।